ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে আমরা 18 তারিখ থেকে প্রথম আমাদের odi সিরিজটা খেলতে যাচ্ছি এবং তার জন্য ইতিমধ্যে দল ঘোষণা করা হয়েছে, আপনারা সেটা দেখেছেন নিশ্চয়ই। এবং অতি সম্প্রতি সাদা বলে স্পেশালি টি-20-তে আমাদের বেশ উল্লেখযোগ্য কিছু সফলতা আছে, কিন্তু সম্প্রতি আফগানিস্তানের বিরুদ্ধে আমাদের পারফরমেন্স আমাদের নিকট অতীতের সাফল্যকেও অ্যাবসলিউটলি ম্লান করে দিয়েছে। এমন একটা পারফরমেন্স আমরা যারা ক্রিকেট দেখি, ক্রিকেটের সঙ্গে সম্পৃক্ত, ইভেন যারা খেলেছে, আমার মনে হয় কেউই আশা করেনি যে এরকম একটা রেজাল্ট হতে পারে। তবে এটা ঠিক, এটা একদম এক্সপোজড হয়েছে আমাদের দুর্বলতা, আমাদের ব্যাটিংয়ের দুর্বলতাগুলো স্পেশালি ফুটে উঠেছে। সেগুলো আমাদের ডেফিনেটলি যত দ্রুত সম্ভব তা ওভারকাম করতে হবে। তবে আমাদের প্রতিপক্ষ এখন ওয়েস্ট ইন্ডিজ, আমরা আবুধাবি সেই পিচেও খেলছি না, হোমের নিজের মিরপুরের উইকেটে খেলছি এবং প্রতিপক্ষেও রশিদের মতো কিংবা অন্যান্য যে স্পিনার যারা ছিল অত্যন্ত উঁচু মানের, সেরকম স্পিনারদেরও মুখোমুখি করা হতে হচ্ছে না। এটা আমাদের জন্য একটা কিছুটা রিলিফের পয়েন্ট। এবং যে কষ্টটা বয়ে বেড়াতে হচ্ছে প্লেয়ারদেরকে এখন, স্পেশালি যে এরকম একটা পরাজয়, আমরা এত অল্প সময় পিচে অকুপাই করেছি, আমরা নিয়মিতভাবে 50 ওভার ব্যাট করতে পারছি না এবং এখন এই আফগানিস্তানের সঙ্গে তো একদমই হাফ অফ the কোটাও আমরা ঠিকভাবে খেলতে পারিনি।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
তো এটা বুকে বয়ে নিয়ে বেড়ানোটা অত্যন্ত কঠিন একটা খেলোয়াড়ের জন্য এবং শারীরিক এবং মানসিক ক্লান্তিতে সম্পূর্ণ আচ্ছন্ন আছে প্লেয়াররা, এ ব্যাপারে কোনো সন্দেহই নেই। তবে এই দ্রুত মাঠে ফেরত আসা যেমন বিট চ্যালেঞ্জিং, যে আপনার এরকম একটা মাইন্ড সেট আপ থেকে বিধ্বস্ত অবস্থা থেকে মাঠে ফেরত আসা, ঠিক একইভাবে আমি মনে করি যে দ্রুত সফলতার মুখ দেখে ভালো ক্রিকেট খেলে আমার মনে হয় যে গ্লানিটা আমরা আফগানিস্তানের সঙ্গে করেছি ব্যাটিংয়ে স্পেশালি, সেটার থেকে আমরা নিজেদেরকে রিকভার করে একটা সফলতার জায়গায় নিয়ে আসতে পারবো বলে আমি মনে করি। আর এই দলটা আপনারা দেখেছেন, এই দলে আফগানিস্তানের সঙ্গে যে দলটা আমরা খেলেছিলাম সেখান থেকে বোলিং ডিপার্টমেন্টে আমরা 5 সিমারের জায়গায় নাহিদ রানাকে দলে রাখিনি, সেখানে 4 জন আগের সিমার রয়ে গেছে। এবং আমাদের ওপেনিংটা বরাবরই একটু সফল হচ্ছে না। স্পেশালি 50 ওভারের খেলা আমরা চাই যে একটু ডিপে পর্যন্ত যেন কেউ খেলতে পারে। সাইফ হাসান তার কাজটা করে দিচ্ছে, তাকে আরেকটু বেটার করতে হবে, তার ইনিংসটা লম্বা করতে হবে। তার পাশাপাশি আমরা সেই জায়গাতে আপনারা দেখেছেন সৌম্য সরকারকে ফেরত নিয়ে এসেছি। তিনি সব অনেক অভিজ্ঞ একজন খেলোয়াড়, প্রায় 80টার মতো বা odi খেলে ফেলেছেন, প্রায় 10 বছর ধরে খেলছেন এবং গত বছরের শেষে নভেম্বরের দিকে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষেই তার ব্যাটিংয়ে যথেষ্ট সফলতা আছে এবং সেই দলটার সঙ্গে আমরা খেলছি। তো লিটন দাস যেহেতু নেই দলে, তিনি এটা তো জানেন, সো একজন অভিজ্ঞ খেলোয়াড় হিসেবে আমরা সেখানে নিয়ে এসেছি সৌম্য সরকারকে। এবং দলের মিডল অর্ডারটা যথেষ্ট ভুগেছে, প্রায় সবাই বলতে পারেন ভুগেছে, রান খরায় আছে। তো সেই জায়গাতে আমরা মাহিদুল ইসলাম অঙ্কনকে এনেছি। আমরা 2027-এ নেক্সট বিশ্বকাপটা ওয়ানডে ইন্টারন্যাশনালে বাংলাদেশ খেলবে, সেখানের কলেবরটাকে বৃদ্ধি করার জন্য যারা সম্ভাব্য কম্পিটেন্ট থাকবেন তার মধ্যে থেকে মাহিদুল ইসলামের নামটা, অঙ্কনের নামটা নিশ্চয়ই অনেক উজ্জ্বল। তো তাকে এনে এই ডেপথটা বাড়িয়েছি, যেখানে টিম ম্যানেজমেন্ট এবং ক্যাপ্টেনের একটা চয়েস থাকবে। এবং এখানে যারা ব্যাটিং খুব একটা ভালো করতে পারেনি, এক দুজনকে কিছু ম্যাচের জন্য ব্রেক আমরা দিতে পারবো, সেই সুযোগটাও এখানে তৈরি করে দেওয়া হয়েছে অঙ্কনকে নিয়ে। এবং এরপরে টি-20 একটা খেলা সিরিজ আছে ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে আমাদের, সো that আমরা আমাদের মূল মিডল অর্ডার ব্যাটসম্যান থেকে কাউকেই আমরা আর এই ইয়েতে উপেক্ষিত রাখিনি। ওয়ান ডেতে সবাই যারা দলের সঙ্গে ট্রেনিংয়ে থাকে, তো সেই কারণেই মিডল অর্ডারে জাস্ট একটা অ্যাড করা হয়েছে, এখান থেকে কাউকে আর বিয়োগ করা হয়নি এবং দলটা 16 জনেরই রাখা হয়েছে।